Audio Jungle. Audio Jungle.
এক প্যাকেট কিনে দেবো।
এই যে রেডি হয়ে গেছি আমরা।
আমি নতুন জামা পরেছি আর নতুন প্যান্ট, মিকি প্যান্ট।
এবার নতুন জামা প্যান্ট পরেছে। আমরা আজকে সবাই নতুন পরেছি, মা বাবা সবাই
আর
এই চ, তোরা বাইরে চ দেখি, গল্প করতে করতে চ।
নতুন পরেছি। আর আমার বাবা বলেই যাচ্ছে সেই থেকে।
এরকম আমার ওয়াচ লাইট।
বাইরে চ, বাইরে চ, বাইরে বেরিয়ে চ।
চল চল চল। এই যে জামা কাপড়ের চারিদিক ভর্তি।
তুলতে তুলতে যাবি চ।
চলো আজকে প্রথম যাচ্ছি আমরা দুজন জামালপুরের পুজো দিতে। তোমাদেরকেও দেখাবো, আগেও গেছি, এবার ওর সাথে যাচ্ছি। চলো, আমার গলা বসে গেছে। যা তোমাদের অটো টোটো লাফাচ্ছে তিরিক তিরিক করে।
আমার।
সুন্দর ধান খেয়ে।
আমার কাছে একটু সরে গিয়ে বসে লাগবে।
হ্যালো এভরিওয়ান, Chumki Lifestyle-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। আর এখন তো বাড়িতে আছি, ওই জন্য মানে সবসময়ই ভালো লাগছে, প্রত্যেকটা মুহূর্ত খুব এনজয় করছি। আর আজকে যাচ্ছি জামালপুর, যেটা আমার বাপের বাড়ির খুব কাছে। অনেকেই হয়তো নাম জানবে জামালপুরের বুড়োরাজ ঠাকুর, আবার অনেকে হয়তো চিনবেও না। তো যাই হোক, আজকে আমরা যাচ্ছি। অনেক দিন থেকে ইচ্ছা ছিল যে হাজব্যান্ড আর আমি দুজনে মিলে একবার যাব, কিন্তু সেটা কোনো না কোনো কারণবশত হয়ে ওঠেনি। তো এবার ফাইনালি হয়েছে বলে আমরা যাচ্ছি। তো চলো, আগেও তোমাদেরকে একটা ভিডিও শেয়ার করেছিলাম, তো এটাও যতটুকু পসিবল হবে তোমাদের সাথে শেয়ার করব। মন্দিরে এসে আমাদের পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আর মন্দিরের ভিতরের কোনো ফটো ভিডিও তুলতে দেয় না, সেই জন্য ভিতরটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না।
বুড়োরাজ মন্দির, জামালপুর মন্দির।
বাইরের মন্দিরটা যতটা পারবো তোমাদেরকে দেখাবো।
পুজো টুজো হলো। বাবা এসছো?
এইটা জামালপুর।
হুম হুম। মন্দিরটা আগেও তোমাদেরকে দেখিয়েছি, আবার একবার এসছি, তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে এখানে সবাই বাঁধে, সবাই কি বলে এগুলোকে, বলে ইট বাঁধে আর কি, ধাগা দিয়ে।
এক 10টা করে আমরা একটা।
নাও, তোমার ইচ্ছা হলে তুমি বাঁধো,
মা বাঁধবেন? ও
পূর্ণ হলে খুলতে হবে।
তাহলে তো কি করে বুঝবে তুমি ওইটাই বটে কি করে?
এটা হচ্ছে ব্যাপার। তুমি কি ওটার ব্যাপার, ঠিক আছে যাও তুমি একটা বাঁধো।
ওটার ব্যাপার নেই, এটা ইচ্ছে যায় তুমি বাঁধো, তোমার যেটা মনস্কামনা আছে তুমি নাও, দিয়ে বেঁধে দাও।
আমিও বাড়ি।
না, হ্যাঁ, তোমার বাঁধতে নেই শোনা, ছোটদের বাঁধতে নেই।
ওই পাপা বাঁধবে, তোমাকে নয় বাবু।
ওইগুলো কি গোপাল ঠাকুর না শিব ঠাকুরও তো আছে?
হ্যাঁ, অনেক রকম আছে, আয় দেখি যা।
হুম। ওর ইচ্ছা হয়েছে একটা বাঁধার, তো অনেকক্ষণ থেকেই বলছিল, বললাম যে ঠিক আছে যাও বেঁধে এসো। তো এখানে ব্যাপার হচ্ছে বাঁধতেই পারো, কিন্তু যখন পূরণ হবে তখন তোমাকে খুলে যেতে হবে।
আমি
হয়েছে বাঁধা? হয়েছে?
আমি
এই যে বাবা, এই দেখো রাম ঠাকুর, দেখেছো কত বড় রাম ঠাকুর?
এখানেই তুমি বলছিলে না কার্তিক সব।
হ্যাঁ হ্যাঁ, সব দেয়, কার্তিক না গোপাল ঠাকুর দেয়। এই যে কত বড় গোপাল ঠাকুরটা দিয়েছে দেখো, দেখেছো বাবান?
হনুমান
দেখেছো? এটা হচ্ছে গোপাল, কত বড় গোপাল ঠাকুর দিয়েছে। এইটা হচ্ছে হনুমান, জয় হনুমান। এখানে কত ঠাকুর দেখো। বিভিন্ন ধরনের ঠাকুর এখানে আছে সব।
আমার বেল বাজাই
করো। বলো গোপুকে কি বলবে?
ঠাকুর আমাকে ভালো
ঠাকুরকে প্রসাদ দিয়েছে দেখেছো? আমাদের তো নিয়ে চলে গেছে, নাহলে আমাদের একটুখানি প্রসাদ দেওয়া হতো। চলো। হ্যাঁ, গোপাল অনেক খাওয়া হয়ে গেছে। চলো, এই যে বাবা দিদুনের হাত ধরো, চলো। এই মন্দিরের সামনে একবার দাঁড়াবে, বলি হয়
বাট শিবের জন্য কার জন্য বলি হয়?
এখানে, বুড়ো রাজেরই বলি হয়, এখানটাতেই বলি হয়। চলো, এই পাথরের শিবগুলো নেবে না এই ইয়েগুলো নেবে?
ওখানে বুড়োরাজের বলি পাথরের শিবগুলো কিরকম দাম বলি?
কিরম দাম বলছে শুধাও না। পাথরের শিবগুলো কিরম সাইজের নেবে তার উপরে তো দাম।
পাথরের শিবগুলো কিরকম?
মা, এটা
তুমি কোন সাইজটা
বড়
আমি নেব।
নেবে?
কি নিয়েছিস তুই?
দেখে নিয়ে লাভ নেই, তো ছোট দেখে একটা নিতে হবে।
ওয়াটার গেম
Water game.
মা, ওয়াটার গেম আমি।
চলো ওইদিকে যাও না, দেখো চলো দেখি কি আছে।
মা, এটা তুই আমাকে দেবে?
এই ছোট্ট মতো মেলা বসেছে।
মা, এটা তুই আমাকে দেবে?
হ্যাঁ দেবো, চলে এসছি, চলো অটো, আমাদের রথ চলে এসছে।
না খেয়ে যাওয়া হয় নাকি?